দু হাজার নয় সালের জানুয়ারি মাস, উত্তরের দিকে অবস্থিত একটা ছোট শহর। শহরের এক প্রান্তে ছিল রিজওয়ান জেলা হাসপাতাল। কিন্তু দশ বছর আগেই হাসপাতালটা বন্ধ হয়ে গেছে। কারণ এক রাতে হঠাৎ আগুন লাগে, পাঁচজন রুগী আর দুইজন নার্স মারা যায়। সেই রাতের পর থেকে মানুষ বলে, হাসপাতালটার ভেতরে অদ্ভুত শব্দ শোনা যায়, নার্সের কান্না, রুগীর চিৎকার। কেউ নাকি সেখানে গেলে জীবিত ফেরে না। গল্পের মূল চরিত্র সাকিব, বয়স বাইশ। ছেলেটা শহরে ঘুরে ঘুরে অ্যাডভেঞ্চার ভিডিও বানায়। শহরের মানুষ তাকে সতর্ক করে ফিরেছিল, পুরনো হাসপাতালের রুম চারশো একুশে যেও না। কিন্তু সাকিব তেমনই, যা নিয়ে ভয় আছে সেটাই দেখতে যাবে। রাত এগারোটা, হাসপাতালের সামনে। হাসপাতালটার সামনে দাঁড়িয়েই সাকিবের গা শিউরে ওঠে। জানালাগুলো ভাঙা, ভেতর থেকে ঠান্ডা হাওয়া আসছে। মনে হচ্ছিল কেউ যেন অদৃশ্য চোখ দিয়ে তাকিয়ে আছে। সাকিব ক্যামেরা অন করে বলল, বন্ধুরা, আজ আমি ঢুকছি পুরনো রিজওয়ান হাসপাতালে। রাতে চারশো একুশ নম্বর রুমটা চেক করব। ভিতরে ঢুকতেই সাকিবের পায়ের নিচে শুকিয়ে যাওয়া গ্লাস ভাঙল। দেয়ালে ঝুলে থাকা পুরনো অক্সিজেন পাইপ, মরিচা ধরা বেড আর দেয়ালে শুকনো রক্তের দাগ। হঠাৎ দূর থেকে চিড়চিড় শব্দ। মনে হলো কেউ ধীরে ধীরে একটা বেড ঠেলছে। সাকিব আলো ফেলতেই দেখে পুরো লম্বা করিডোর একদম ফাঁকা। রুম চারশো একুশের আগে। সাকিব করিডোর দিয়ে হাঁটছিল। ওর ক্যামেরা মাঝে মধ্যে গ্লিচ দিচ্ছিল। এমন সময় সে শুনল, হেল্প, হেল্প! একটা নারীর কান্না জড়ানো গলা। সাকিব ভাবল কেউ হয়তো ভেতরে লুকিয়ে আছে। সে একটি রুমে ঢুকতেই দেখে টেবিলের ওপর একটা পুরনো নার্সিং আইডি কার্ড, নাম নাসরিন আক্তার, স্টাফ নার্স। ছবিটা দেখে মনে হল আগুনে মারা যাওয়া সেই নার্সদের একজন। কিন্তু আইডি কার্ডের নিচে আরও কিছু লেখা ছিল, Do not enter room four two one, লাল কালি দিয়ে। রুম চারশো একুশ, সাসপেন্সের মুহূর্ত। ঘড়িতে রাত বারোটা দশ। সারা হাসপাতাল নিস্তব্ধ। সাকিব সামনে এসে দাঁড়ায় চারশো একুশ নম্বর রুমে। দরজাটা আধ খোলা, ভেতরটা অন্ধকার। দরজাটা ঠেলে খোলার সাথে সাথে টক, একটা চেয়ারের শব্দ।
আলো ফেলতেই সাকিব দেখে রুমের মাঝখানে একটা বেড, বেডের চারপাশে পোড়া দাগ, আর বেডের ওপর একজন লম্বা চুলওয়ালা মহিলা সাদা হাসপাতালের গাউন পরে বসে আছে। চোখ নিচের দিকে, মাথা ঝোঁকানো। ভয় পেয়ে সাকিব বলল, আপনি কে? মহিলাটি ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ ছিল পুড়ে যাওয়া, ফাঁপা, ভেতরটা একদম কালো। পরক্ষণে সে চিৎকার করে উঠল, কেন এসেছ? চারশো একুশে কেউ ঢোকে না। ক্যামেরা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়, রুম কাঁপতে থাকে। গল্পের টুইস্ট। সাকিব দৌড়ে রুম থেকে বেরোতে চাইলে দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায়। মহিলাটি সাকিবের দিকে এগিয়ে আসছে, পা মাটিতে লাগছে না, ভেসে আসছে। হঠাৎ দেয়ালের ভেতর থেকে আগুনের শব্দ, চিৎকার, নার্সদের আর্তনাদ। মহিলাটি বলল, আমি মরিনি, আমাকে মারা হয়েছে, আগুন লাগেনি, লাগানো হয়েছিল। কাঁপা গলায় সাকিব বলল, কে করেছে? মহিলার গলা গভীর হয়ে গেল। হাসপাতালের ম্যানেজার আমাকে মেরে এই রুমে ফেলে রেখেছে। আজও আমি বের হতে পারি না। যে এখানে আসে সে আর বের হয় না। শেষ মুহূর্ত। সাকিব দরজায় লাথি মারতে থাকে। একসময় দরজা খুলে যায়। সে দৌড়ে বের হয়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসে। ক্যামেরা সকালে উদ্ধার করা হয়। সাকিবকে পাওয়া যায়নি এগারো দিন। এগারো দিন পর তাকে হাসপাতালের চারশো একুশ নম্বর রুমের সামনে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। জ্ঞান ফেরার পর সে শুধু একটাই কথা বলেছে, রুম চারশো একুশে কেউ যেও না, মহিলাটা এখনও অপেক্ষা করছে আর আমাকে প্রতিদিন রাতে ডাকে। শেষে সাকিব পুরো শহর ছেড়ে চলে যায়। হাসপাতালটা এখনও আছে, আর চারশো একুশ নম্বর রুমের জানালা আজও মাঝে মাঝে নিজে নিজে খুলে যায়।